আমার পাশে বসে সন্তান কান্না করবে, আমার পাশে বসে মা কান্না করবে, আমার পাশে বসে ভাই কান্না করবে, সবাই কান্না করবে, কিন্তু কেউ বলবে না তাকে কবরে রাখা যাবে না। সবাই কান্না করবে, কিন্তু কেউ বলবে না আমার বাবাকে কবরে নেওয়া যাবে না। কেউ বলবে না আমার ভাইকে কবরে নেওয়া যাবে না। স্ত্রী বলবে না আমার স্বামীকে কবরে নেওয়া যাবে না। বরং সবাই বলবে তাড়াতাড়ি কবর খনন করো, মৃত ব্যক্তিকে ঘরের ভিতর বেশিক্ষণ রাখা ঠিক না। এটাই জিন্দেগি বাবা, এটাই জিন্দেগি, এটাই জীবন। যে সন্তানের জন্য এত কিছু করলেন, এখন মারা হলে সে সন্তানই আপনাকে কবরের ভিতর রাখে দেবে, আমাকে ঘর থেকে বাহির করবে, বাহির করে শেষবারের মতো গোসল দিবে, শেষবারের মতো গোসল দিয়ে সাজিয়ে গুজিয়ে আমাকে কবরের দিকে রওনা দিয়ে দেবে।